ওরে বাবা, ঘেউ করে কামড়াবে দেখিস কেন। আয় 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 আয়, এদিকে আয়, চলে আয়। মা ছাগল কি করে ডাকে? কি করছো তুমি বসে বসে কি করছো? হিসু হয়ে গেল দেখি ওটা। আমার ছাগল কি করে ডাকে? হ্যাঁ দেখাও দেখাও একটু দেখাও, ছাগল কি করে ডাকে। এই বল না, একটু বলো।
ওই শু করেছে,
মন হয়ে গেছে মেয়েটা। দেখি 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 দেখি, আসো, যে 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 ক্যামেরা ক্যামেরা আসো। বলো ছাগল কি করে ডাকে? ম্যা করো, একটু ম্যা করো করো। মারো ওটা দিয়ে ছাগলকে মারো, মারো ছাগলকে মারো, ছাগলকে, ওই ছাগলকে মারো।
ছাগল আমার এখানে সিঙ্গা সিঙ্গা আমরা এখানে গুঁতো দিচ্ছে।